আমি জানি আপনাদের ভালো লাগবে না, তারপরও আমাকে আপনা আপনাদেরকে বাস্তবতাটা তুলে ধরাটাই হচ্ছে আমার মেইন কাজ। এখন পর্যন্ত যে অবস্থানে আওয়ামী লীগকে আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগকে সাইড বেঞ্চে বসিয়ে রেখে বিএনপি এবং জামাত ইসলাম প্রধান দুটি দল হিসেবে নির্বাচনের মাঠে খেলবেন তারা। আর বাকি যে ছোটো মোটো যে দলগুলো আছে, জাতীয় ঐক্য থেকে শুরু করে যে কয়েকটা জাতীয় নাগরিক কমিটি থেকে শুরু করে যে কয়েকটা দল আছে, এগুলো হচ্ছে যে আপনি এগুলোকে গণায় না ধরলেই আপনি পারেন, এগুলোকে গণে লাভ নাই। ওরা ফাইভ পার্সেন্ট টু পার্সেন্ট আসন জেতার মতো তাদের কোনো যোগ্যতা নেই। দ্বিতীয়ত, জামাত ইসলামের কি আসলে কতটুকু যোগ্যতা আছে? টেন পার্সেন্ট যাওয়ার মতো যোগ্যতা আছে না, সেটাও কিন্তু তাদের নেই। কিন্তু তাদের লাফালাফি আছে এবং তাদের একটা মুক্ত একটা স্পেস পেয়েছে তারা নিজেদেরকে প্রেজেন্ট করার জন্য এবং বাংলাদেশের মানুষকে ধর্মের নামে তাদের ব্রেন ওয়াশ করার জন্য। এবং তারা ব্রেন ওয়াশ করতে অনেকটাই অনেকটাই এগিয়ে যাচ্ছে, ভালোভাবে এগিয়ে যাচ্ছে বলে আমি মনে করি। কিন্তু স্টিল তাদের ওই যোগ্যতা হবে না যে তারা টেন পার্সেন্ট আসন জিতে তাদের একটা অবস্থান দাঁড়া করাতে পারবে, সেটা হবে না। কিন্তু খেয়াল করে দেখুন বর্তমানের যে প্রেক্ষাপট, যদি ডোনাল্ড ট্রাম্পের অবস্থান যদি বাংলাদেশে স্বচ্ছ না হয় তাহলে আওয়ামী লীগকে সাইড বেঞ্চে বসে থাকতে হবে, কিছুই করার থাকবে না আক্ষেপ ছাড়া। আপনি যেমন আক্ষেপ করছেন, আমি যেমন আক্ষেপ করছি, বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানুষের আক্ষেপই করতে হবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, খেয়াল করে দেখুন এখন পর্যন্ত যে অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর, আমি কেন প্রতিনিয়ত আপনাদের সামনে সেনাপ্রধান এবং সেনাবাহিনীর অবস্থানটাকে তুলে ধরার চেষ্টা করি, কারণ একমাত্র সেনাবাহিনীই পারে বাংলাদেশের অবস্থানটাকে নিরপেক্ষ করতে, বাংলাদেশের প্রেক্ষাপটটাকে সকল দলের জন্য সমানভাবে একটা অবস্থান তৈরি করে দিতে। কিন্তু সে অবস্থানে সেনাবাহিনী নেই, সেনাপ্রধান নেই, কোনোভাবেই আপনারা দেখতে পাচ্ছেন না যে প্রশাসনের নিরপেক্ষতার জায়গা, যেটা আমরা বাংলাদেশের ইতিহাসে কখনো দেখিনি, বাংলাদেশের ইতিহাসে কখনো দেখিনি। তো আমরা সেনাবাহিনীর কাছ থেকে, ওয়াকারুজ্জামানের কাছ থেকে সেটা আশা করতেই পারি না, কারণ সেনাপ্রধানের এবং সেনাবাহিনীর প্রতিনিয়ত তাদের কাজগুলো হচ্ছে প্রশ্নবিদ্ধ। সো এখানে আপনি যে আসনে নির্বাচনে সেনাবাহিনী একটা নিরপেক্ষ ভূমিকা রাখবে সেটা যদি আপনি আশা করেন, সে আশাটা আমি মনে করি ভুল আশা করবেন আপনি। একমাত্র বাংলাদেশের এখন রক্ষা করার জন্য যদি কিছু থাকে, ভারতও পারবে না। ভারত কূটনীতিকভাবে আমেরিকাকে কনভিন্স করতে পারবে, কনভিন্স করলেই এটা পসিবল ডোনাল্ড ট্রাম্পের তত্ত্বাবধানে বাংলাদেশের একটা প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার। এছাড়া বাংলাদেশে কোনোদিনও সম্ভব না। এখন যদি ভারত কোনো হস্তক্ষেপ না করে, ডোনাল্ড ট্রাম্প বেশি কিছু কিছুই করবে না। একমাত্র ভারত তত্ত্বাবধানে ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করে বাংলাদেশের প্রেক্ষাপটটাতে যে একটা জঙ্গি রাষ্ট্র কায়েম হচ্ছে সেটাকে উপস্থাপন করে, এটা কিন্তু সত্য, বাংলাদেশে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে কিন্তু তারা কায়েম করতে চাচ্ছে। জঙ্গি রাষ্ট্র তো মুখে বলবে না, মানে স্বাধীনতার বিরোধী শক্তি হিজবুত তাহরীর, জামাত ইসলাম, এরা কিন্তু জঙ্গি, কেন জঙ্গি? একাত্তরে যে কাজগুলো করা হয়েছে, আমি তো পাকিস্তানি হানাদার বাহিনীর যে অপরাধ তার থেকে একশো গুণ বেশি অপরাধ বলবো এই জামাত ইসলামের। জামাত ইসলামের অবস্থানটা, তারা মানুষ নয়, তারা হচ্ছে অমানুষ। তারা অমানুষ বললে ভুল হবে, তাদের তাদের কোনো ক্যাটাগরি নাই। এতটাই তারা মানে কি বলবো যে বাংলাদেশের চিন্তা চেতনা, বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি কোনো কিছুতেই তারা আসলে এগুলোকে বিশ্বাস করে না। তারা একটি জিহাদি রাষ্ট্রে পরিণত করবে বাংলাদেশকে, একটা শরিয়া আইন, আইনের আলোকে এবং জিহাদি রাষ্ট্রে কট্টরবাদী একটা দেশে পরিণত করতে চায়। এটাই তাদের মেইন এজেন্ডা। এবং আমি আপনাদেরকে বলি, আমেরিকা এবং ভারত যদি সখ্যতা বিল্ড আপ না করে, বাংলাদেশ সেনাবাহিনী জীবনও এখানে নিরপেক্ষ ভূমিকা রাখবে না। আমি আপনাদেরকে লিখে দিচ্ছি, একমাত্র আপনাদের যদি তাকিয়ে থাকতে হয়, আপনার চোখ রাখুন ভারতের দিকে আর আমেরিকার দিকে, এছাড়া জীবনও সম্ভব না, জীবনও সম্ভব না, জীবনও সম্ভব না।